নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ একটি নতুন পর্ব শুরু করতে চলেছি। আজ আমি বানাচ্ছি পালং শাকের ঘন্ট। শীতকালীন বিভিন্ন রকম শাকসবজি দিয়ে তৈরি এই ঘন্টটি পুষ্টিগুণে কিন্তু ভরপুর। আর এই সবজিটি আপনারা দুপুরে ভাতের সাথে তো খেতে পারবেনই, চাইলে সকালের টিফিনে রুটির সাথেও কিন্তু এই সবজিটা আপনারা খেতে পারেন। আর যেহেতু এটা আমি একদম নিরামিষভাবে রান্না করেছি, তাই আপনাদের নিরামিষ দিনও আপনারা এটা ট্রাই করতে পারেন। আসুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রান্নায় যে সমস্ত সবজিগুলো আমি ব্যবহার করছি সমস্ত সবজি আমি সুন্দর করে কেটে নিয়েছি এবং পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। নিয়েছি বেগুন। অন্যান্য সবজির তুলনায় বেগুনটা কিন্তু একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এছাড়া রয়েছে আলু, শিম এবং মূলো। সমস্তই আমি ছোট করে টুকরো করে নিয়েছি। আর অবশ্যই লাগছে পালং শাক। পালং শাকটাও আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ডালের বড়ি। বড়িগুলোকে শুকনো কড়াইয়ে কিছুক্ষণ সময় ধরে আমি নেড়ে নেব। এরপর বড়ির কালারগুলো হালকা চেঞ্জ হয়ে গেলে তারপর আমি সর্ষের তেল ব্যবহার করব। এই রকম করে যদি বড়ি ভাজা হয় তাহলে কিন্তু বড়ি খুব বেশি তেল টানে না, তার ফলে খুব কম তেলেই বড়ি কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এখন আমি গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে বড়িগুলোকে লালচে করে ভেজে নিচ্ছি। আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি, আমি যতটা পরিমাণে সর্ষের তেল ব্যবহার করেছিলাম বেশিরভাগটাই কিন্তু রয়ে গেছে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই কিছুটা পরিমাণে সর্ষের তেল ব্যবহার করছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি দু টুকরো করে ভেঙে নিয়েছি। আর তার সাথে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটিকে কয়েক সেকেন্ড খুব ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নের থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এলে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর আমি দিচ্ছি হাফ চামচ আদা বাটা। খুব ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। এরপর আমি গুঁড়ো মশলাগুলো এক এক করে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণে একটু জল আমি ব্যবহার করছি।
এরপর বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি। মশলার থেকে তেল ছেড়ে এলে এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি শিম, কেটে রাখা মূলো এবং কেটে রাখা আলু। সবজিগুলোর সাথে মশলা খুব ভালোভাবে মিশিয়ে ধীরে ধীরে এটা কিন্তু কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি লবণটা কিন্তু ব্যবহার করে নিচ্ছি। এতে কি হয়, সবজির সাথে লবণ খুব ভালোভাবে ঢুকে যায় আর সবজিও কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে ঢাকা খুলে দেখে নিতে হবে সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হচ্ছে কিনা। সবজিগুলো অল্প ভাজা হয়ে উঠলে এখন আমি বেগুনটা অ্যাড করছি। যেহেতু বেগুন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই সবজিগুলো একটু ভেজে নেওয়ার পরই বেগুনটা দিতে হবে। এর সাথে আমি দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এরপরও আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও ঢাকা খুলে দেখে নেব সবজি ঠিকঠাক রান্না হচ্ছে কিনা। সবজিগুলোকে খুব ভালোভাবে সুসিদ্ধ করে নিতে হবে। এখন আমি দেখছি সবজি কিন্তু নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি শাকটা অ্যাড করছি। পালং শাক যেহেতু খুব নরম একটা শাক, তাই সবজিগুলো সেদ্ধ হবার পরই কিন্তু শাকটা দিতে হবে, না হলে শাক হয়তো সেদ্ধ হয়ে যাবে, সবজিগুলো সেদ্ধ হবে না। এখন আমি ঢাকা না দিয়েই শাকটা রান্না করে নিচ্ছি। শাকের থেকে কিন্তু জল বের হতে শুরু করে দিয়েছে। এই জলেই কিন্তু শাকসবজি সুসিদ্ধ হয়ে উঠবে। এক্সট্রা করে জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজনীয়তা নেই। ভেজে রাখা ডালের বড়িগুলোও এখন আমি দিয়ে দিলাম। এরপর সাত থেকে দশ মিনিট সময় ধরে শাকের জলটা খুব ভালো করে শুকিয়ে নিলেই এটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আপনারা দেখুন, এই পালং শাকের ঘন্ট কিন্তু একদম তৈরি। এখন আমি প্লেটিং করে নিচ্ছি। তাহলে আপনারা তো দেখলেন সামান্য কয়েকটি ঘরোয়া উপকরণ দিয়ে কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল পালং শাকের ঘন্ট। আর এই তরকারিতে যেহেতু নানা রকম শাকসবজির ব্যবহার করা হয়, তাই এটা খাওয়াও কিন্তু শরীরের পক্ষে বেশ ভালো। আপনারাও বাড়িতেই সবজিটি ট্রাই করুন আর কেমন হলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ আপনারা দেখছিলেন Recipe By Sharmistha, আমি শর্মিষ্ঠা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।